আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে ঠান্ডা মোটামুটি পড়ে গেছে, আজকে থেকে হয়তো বা ঠান্ডা খুব বেশি পড়বে। আজকে সাদাতের মা মানে আমার গিন্নি কোনো কিছু রান্না করেনি, সারাদিন কাজ কাম বাদে কি যে করো তুমি, তাট বসে বসে খাবে।
হুম, খালি খালি বসে বসে খায়,
কি রান্না, কোনো কিছুই তো রান্না করনি তুমি আজকে।
কিছুই রান্না আসলে কিছু রান্না করিনি।
কি কি
কালকে রান্না ছিল, আজকে টমেটো আর বেগুন ভর্তা আর এই যে মরিচ পেঁয়াজ ডলতেছি।
এটা ভালো লাগবে, কিন্তু কি করো সারাদিন তুমি তো কাজকর্ম করো না, সব তো আমি করে দিই, আমি আর আমার বেটাই করে দিই।
তুমি তো আমাকে তুমি তো আমাকে কাজ দাও না, কি করে করবো তাহলে?
একটা তরকারি কিছু রান্না করনি, এটা হলো কালকের তরকারি ছিল, এই খালি ঝোল আছে আলুর, মাছ টাছ না, এটা হলো সবজি আর ভর্তা।
ওটা গরম করে নিলাম।
আচ্ছা এখন এটা দিয়েই খাই, কি আর করার।
কি আর সালাদের সালাদের মাকে খালি বসে বসে উনি খাওয়ায়, কোনো রান্না রান্না করি না, কিছু করি না, শুধু বসে বসে খাই আর ঘুমাই।
তবে ভর্তা মাছ ভর্তা ভর্তা ঘুমাই, এটা ঠিক, মোটা হয়ে গেছে এই জন্যে চিকন হইতে হবে।
হ্যাঁ, এই জন্য তো এই অবস্থা, এই জন্য তো মোটা হয়ে গেছি।
যাই হোক, তারপরেও ভালো লাগে ভর্তা দিয়ে খেতে।
না, ভর্তা তুমি আজকে পাবে না,
কি দেখাবো তাহলে আমি?
যেহেতু রান্নাই করি না, আমি ভর্তা তোমাকে খাইতে দেবো না।
না না একটু দিও, একটু দিও,
না না, তুমি বলতেছো দুর্নাম করতেছো বইয়ের নামে, তাহলে হয়?
একটু দিও।
হ্যাঁ বলো।
আচ্ছা একটু খাবো না, কিছু উপায় নাই যে, উপায় থাকলে না হয় হয়তো, উপায় যে নাই মানে এটাই খাইতে হবে।
হুম, সালাদের মাঝে কি করলো ওটা কিন্তু নিজেও জানে না,
আর বাবুকে কি দিছো আগে সেটা বলো।
ওটা তার আমার বন্ধুরাও জানে না যে আমি কি করলাম এতক্ষণ, কি নিয়ে ব্যস্ত ছিলাম।
বাবুরা কি, বাবু কি খাচ্ছে?
বাবুকে আমি আলু ঘন্ট দিছি, আলু ঘন্টটা কিন্তু স্পেশালই ছিল, মাছের মাথা দিয়ে আলু ঘন্ট করছিলাম কালকে, ওটা ছিল, ওটা দিয়ে বাবুকে ডিম পোস্ট করে দিছি।
ঠিক, ভালো লাগছিল তো, ভর্তাটা ভালো লাগে খেতে। দুইটা কি একসাথে করবে?
আর আমাদের জন্য হ্যাঁ দুটো মিশাই করবো, সেদিনকে খাইলাম না, মজা লাগলো।
ও মিশা করবে, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ হুম,
আচ্ছা বাবুকে, বাবুকে দেখি, বাবুকে কি দিছো দেখি, থামো।
বাবু ঘরে খাবার দিয়ে দিছি ওকে।
ও আজকে তো মাছ টাছ নাই, ভালো লাগতেছে খাইতে? হ্যাঁ ডিম দিয়ে ভালো লাগে, ডিম দিয়ে আমরাও খাইছি ছোটবেলায়।
এগুলা কি?
ছোট কোনটা?
এগুলা
ওটা তো মাছের কাঁটাটা ছিল, ডিম দিয়ে আমরা ছোটবেলায় খাইছি, জানো, ভালো লাগে, বুঝছাও? হ্যাঁ ডিম দিয়ে ঝোল দিয়ে মাখায় খাইছি, ভালো লাগতেছে না? আচ্ছা তো খা, আমরা আলু ভর্তা, আলু ভর্তা না তো বেগুন ভর্তা দিয়ে ভাত খাই, বেগুন ভর্তা টমেটো ভর্তা। তুমি খাবে নাকি একটু টমেটো ভর্তা বেগুন ভর্তা? কালারটা তো খুব সুন্দর হয়েছে।
হুম,
আচ্ছা না, শীতের মধ্যে এই ভর্তা ভাজি ভালো লাগে খেতে না?
সরিষার তেলের গ্রান, গরম ভাত আর ভর্তা, সে মজা।
হ্যাঁ শুনো, সাদা ডিম ভাজি হলে একটু বেশি, সাদা ডিম ভাজি হলে একটু বেশি ভালো লাগতো না?
আমার তো এমনি ভর্তা ভালো লাগে। কিন্তু আমি তো দিতেই পারবো না তোমাকে ডিম ভাজি, কেমন দিব বলো?
না আমি ডিম ভাজি খাবো না,
তুমি কে বললে আমাকে বললে আমি রান্নাই করি না, করে খাও ভাই।
করেই খাবো, সমস্যা নেই।
হুম, করেই খাও।
যাও তাহলে একটু দাও ভর্তা দাও, দেখি খায় দেখি।
ভর্তা ওই যে কিছু ভর্তা দিয়ে ভাত দেখে আগে আগে ভাত বাইরে নিয়েছে প্লেটে,
হুম আগে ভাত বানিয়ে নিয়েছি না, মাঝে মাঝে ভালো লাগে এমনি আসলে ভর্তা টর্তা দিয়ে ভাত খেতে মজা, অনেক মজা।
গন্ধ বেড়েছে সুন্দর করে। যে আমরা কিসে কালো রুটি খাই না, এই ভর্তাগুলো কিন্তু কালো রুটির সাথে দেয়, অনেক মজা লাগে খাইতে,
হুম কালা রুটি, বেগুন ভর্তা দেয় কালা রুটির সাথে ভালো লাগে। কেমন দাও আমাকে একটু দাও, আমি খাই টেস্ট করে দেখি,
অনেক মজা। এটুকুই নাও, আর দিতে পারবো না।
এটুকুই দেখি।
কেমন হয়েছে বলো?
আমার তো ভর্তা বরাবরই ভালো লাগে। বিসমিল্লাহ। হুম হুম
ভালো না? আচ্ছা দেখি একটু,
অনেক মজা, খাও,
কালারটা তো খুব সুন্দর হয়েছে,
সে মজা। এরকম ভর্তা হলে
আর কোনো কিছু লাগে না।
মনে হয় না আমার লাগবে না। ভাজি দিব তোমাকে,
খুব সুন্দর টেস্ট হয়েছে। ইয়া তোমার ইয়ার মতো টমেটোর বেগুন একসাথে ফ্লেভার হলে যেরকম হয়,
অনেক মজা লাগে। একটু রসুনের কোয়া কয়েকটা, মরিচ পেঁয়াজ ভাজা, অনেক মজা।
ভালো লাগতেছে
সুন্দর একটা রসুনের ঘ্রাণ আসতেছে।
না, এমনি খুব সুন্দর হয়েছে।
টমেটোর সাথে রসুন পোড়ায় নিলে মজা লাগে।
হ্যাঁ খুব সুন্দর। তোমার?
তুমি বলো, আমি তো নিজে বানাইছি, আমার কাছে অনেক মজা লাগতেছে।
আমার কাছে খুব ভালো লাগছে, আমার কাছে ভালো লাগে ভর্তা,
আমার কাছে সবসময় ভালো লাগে ভর্তাটা। তো দেখো না মাঝে মাঝে আমি করি।
খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর। এটা ঝোল নিব, ঝোল দিয়ে মাখায় সবজিতে মাখায় একসাথে খাওয়া দাওয়া করবো এখন। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। কমেন্টে জানাবেন কারা কারা এইভাবে ভর্তা খান বা ভালো লাগে কাদের কাদের, নাকি?
হুম খাইতে গেছে, এত টেস্ট লাগছে যে খাওয়ার পরই আছে।
ভালো থাকবেন, ভালো কথা বলা যায়, চিকন হতে হবে, মোটা কম হও, কম খাও, ঠিক আছে না?
আমি সারাদিন বেশি মোটা হয়ে যাচ্ছে জন্য। হুম হুম
আচ্ছা,
যদি ভালো লাগে আমাদের ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন আর শীত শীতটাকে উপভোগ করুন সবাই। শীত ঠান্ডা এখন পড়া শুরু করতে হয়তো আর আগামী দশ পনেরো দিন খুব ঠান্ডা পড়বে।
সাবধানে থাকবেন শীতের মধ্যে। হুম
এই ঠান্ডার মধ্যে আমরা মোটামুটি এসব ভর্তা ভর্তা দিয়ে খাবো, ভর্তা, ফুলকপি, বাঁধাকপি, খুব সবজি অনেক থাকে ঠান্ডার মধ্যে, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করতে অনেক মজা।
ভর্তাটা আমি শীতে খুব বেশি খাই, গরমে খুব একটা খাওয়া হয় না আমাদের। হুম
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।